বাড়ির সবাই যখন বাইরে খাওয়ার জন্য আবদার করে, তখন যদি এভাবে চিকেন এগ রোলগুলো তৈরি করে দেন, বাইরে খাওয়ার কথা ভুলেই যাবে। ঘরে তৈরি এই চিকেন রোলগুলো খেতে যেমন মজাদার হয়ে থাকে, তেমনি বাইরের কেনা চিকেন রোলের চেয়ে অনেক বেশি স্বাস্থ্যসম্মত। আর বাড়িতে একবার যদি এভাবে চিকেন রোল তৈরি করেন, বাইরের চিকেন রোল আর খেতেই মন চাইবে না। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। শুরুতেই ময়দার ডোটা তৈরি করে নেয়ার জন্য একটি মিক্সিং বলে নিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারবেন। লবণ আর চিনি আধা চা চামচ করে দিলাম। সয়াবিন তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এবার সব কিছুকে এরকম হাত দিয়ে ডলে ডলে ভালো মতো মিশিয়ে নিতে হবে। ময়ানটা ভালো মতো দেয়া হয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আমরা সবসময় রুটি পরোটার জন্য যেরকম ডো তৈরি করি ঠিক সেরকম। প্রায় 4 থেকে 5 মিনিট ডোটাকে ম্যাশ করে নিয়েছি। হাতে সামান্য একটু তেল লাগিয়ে ডোয়ের উপরে নিচে লাগিয়ে দিলাম, এতে করে ডোটা আর ড্রাই হয়ে যাবে না। প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে একটা পাশে রেখে দিচ্ছি পুরটা তৈরি করা পর্যন্ত। 15 থেকে 20 মিনিট রাখলেই হবে। চিকেন রোলের ভিতরের পুরের জন্য এখানে 350 গ্রামের মতো মুরগির বুকের মাংস নিয়ে এরকম ছোট আর কিউব করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচের মতো, হলুদ গুঁড়া 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, ধনিয়া আর জিরার গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ আর গরম মশলার গুঁড়া দিয়েছি আধা চা চামচ। সুন্দর একটা রঙের জন্য আধা চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়া, রসুন বাটা দিয়ে দিলাম আধা চা চামচ, আদা বাটা আধা চা চামচ, হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম আধা চা চামচ আর একেবারে শেষে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 1 চা চামচ। সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে মুরগির মাংসটা ভাজার পরে আর ড্রাই হয়ে যাবে না। চাইলে কিন্তু ময়দাও দিতে পারবেন। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন, তবে আমি সরাসরি ভেজে নিচ্ছি। প্যানে আগেই বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে আছে। চিকেনগুলোকে দিয়ে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। মুরগির বুকের মাংস হতে খুব বেশি সময় লাগে না, আর এখানে অতিরিক্ত কোনো পানিরও দরকার নেই। ঢেকে দিয়ে অপেক্ষা করছি 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পরে দেখতে পাচ্ছেন মুরগির মাংস থেকে বেশ খানিকটা পানি ছেড়েছে। আবারও একটু উল্টে পাল্টে মিশিয়ে দিলাম। কম আঁচেই মুরগির মাংসটাকে রান্না করে নিব। এখন পানিটা শুকিয়ে গিয়ে তেল ছেড়ে দিয়েছে।
এই পর্যায়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। 2 মিনিটের মতো উল্টে পাল্টে মিশিয়ে নিব। পেঁয়াজগুলোকে কিন্তু ভেজে একেবারে নরম করা যাবে না। পেঁয়াজগুলোর যে হালকা কচকচে ভাব, এটা থাকলেই রোলটা খেতে ভালো লাগবে। 1.5 থেকে 2 মিনিটের মতো উল্টে পাল্টে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম সবুজ, হলুদ আর লাল ক্যাপসিকাম। সেই সাথে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া, এখানে আধা চা চামচের চেয়ে একটু কম দিয়েছি। মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচের কুচি। ঝালটা স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে দিবেন। পেঁয়াজ এবং ক্যাপসিকাম যাতে একেবারে নরম হয়ে গলে না যায়, এ কারণে একটু কচকচে থাকা অবস্থাতেই নামিয়ে নিচ্ছি। প্যানটাকে চুলা থেকে নামিয়ে পুরটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব। ডোটাকে নিয়েছি। দেখুন ডোটা আগের চেয়ে বেশ খানিকটা সফট হয়েছে। আরও 1 মিনিটের মতো ম্যাশ করে নিলাম। এবার 4টি ভাগে ভাগ করে নিলাম। আপনারা যদি রোলগুলোকে একটু ছোট করতে চান তাহলে 5টি বা 6টি পর্যন্ত করতে পারবেন। হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে একেবারে মসৃণ করে নিলাম। সবগুলোকে একই রকমভাবে মসৃণ করে নিয়েছি। আর একটু তেল মাখিয়ে দিচ্ছি যাতে ডোগুলো একটার সঙ্গে আরেকটা লেগে না যায় বা বাটির সঙ্গে লেগে না যায়। একটা ডো নিয়ে নিলাম, বাকিগুলোকে ঢেকে রেখে দিলাম যাতে ড্রাই না হয়ে যায়। ময়দা ছিটিয়ে দিয়ে রুটি তৈরি করে নিচ্ছি। একটু মোটা করেই রুটিটাকে বেলে নিয়েছি। এবার উপর থেকে কিছুটা তেল ব্রাশ করে দিলাম। তার উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে পুরো রুটিতে ভালো করে ময়দাটাকেও লাগিয়ে নিতে হবে। এবার রুটির মাঝ থেকে একটা পাশে কেটে নিতে হবে। কাটা মাথার এক পাশ থেকে এরকম করে একটু চেপে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিতে হবে যাতে ভিতরে বেশি ফাঁকা না থাকে। এই মাথাটাকে টেনে উপরের মাথায় দিয়ে এরকম করে ভাঁজ করে দিতে হবে। আর এই মাথার অংশ থেকে কিছুটা কেটে বাদ দিলাম।
এবার হাতের তালু দিয়ে চাপ দিয়ে এরকম করে চ্যাপটা করে নিতে হবে।
আরও একভাবে আমি দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে রুটির এক পাশে কেটে চেপে চেপে রোল করে নিলাম। এবার এই মাথাটাকে উপরে না দিয়ে নিচের অংশে দিয়ে এভাবে ভালো মতো বসিয়ে দিতে হবে। আর এই যে ভাঁজগুলো, এগুলোকে আঙ্গুল দিয়ে একটু খুলে
হাতের তালু দিয়ে চাপ দিয়ে চ্যাপটা করে নিতে হবে।
খুব সুন্দর মতো লেয়ারগুলো বোঝা যাচ্ছে। সবগুলো করে নেয়ার পরে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন অনেকখানি সফট হয়েছে। ময়দা ছিটিয়ে দিয়ে পরোটাটাকে বেলে নিচ্ছি। আপনারা চাইলে এরকম লেয়ার পরোটা না করে প্রথমে যেরকম করে রুটি বেলে নিয়েছিলাম সেভাবেও ভেজে রোলগুলোকে করে নিতে পারবেন। পুরুত্বটা দেখুন, অনেক বেশি পাতলা বা অনেক মোটা না। এগুলো ভাজার পরে কিন্তু আরও বেশ খানিকটা পুরু হবে। এখানে একটি বাটির মধ্যে একটা ডিম সামান্য একটু লবণ দিয়ে ভালো মতো ফেটিয়ে নিলাম।
একটা পাশে রেখে দিলাম। চলে আসলাম ভাজার জন্য। আগেই তাওয়া গরম করে নিয়েছিলাম। এবার পরোটাটাকে দিয়ে দিলাম। প্রথম অবস্থায় তেল দেয়া যাবে না, দুটো পাশে উল্টে পাল্টে ভালো মতো ছেঁকে নিতে হবে। এবার উপরে এই যে ভালো মতো ভাজা যে পাশটা, এখানে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে চারপাশে ভালো মতো লাগিয়ে নিতে হবে। দুটো চামচ দিয়ে ধরে উল্টে দিতে হবে। এবার তেল দিয়ে দিলাম। উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত সবগুলো পরোটাকে ভেজে নিচ্ছি। উল্টে দিয়ে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। আমরা যেহেতু প্রথমেই তেল ব্যবহার করিনি, তাই এই পর্যায়ে তেলটা দিয়ে ভেজে নিতে হবে। এই তো এটি হয়ে গেছে। আমি সবগুলোকে একই রকমভাবে ভেজে নিয়েছি। এদিকে চিকেনের পুরটাও ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এবার রোলগুলোকে করে নিব। একটা ডিম পরোটা নিয়ে নিলাম। এর উপরে কিছুটা টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে দিলাম চিকেনের পুরটা, আর সেই সঙ্গে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। আপনারা চাইলে এখানে শসা কুচিও দিতে পারবেন। এবার এক পাশ থেকে একটু চেপে রোল করে নিতে হবে। আমি অর্ধেকটা রোল করার পরে বাটার পেপার অর্ধেকে দিয়ে ভালো মতো মুড়িয়ে নিলাম। হাতের কাছে বাটার পেপার না থাকলে টুথপিক দিয়েও গেঁথে নিতে পারবেন। আমি সবগুলোকে একই রকমভাবে রোল করে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন এই চিকেন এগ রোলগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে।
আর আমি যেহেতু পরোটাগুলোকে অনেক বড় করে করেছি, এর ভিতরে অনেকগুলো লেয়ার, তাই একটা রোল খেলেই পেটটা ভরে যাবে। বাসায় এভাবে চিকেন এগ রোল তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদেরও পছন্দ হবে। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।